চার চারজন এমপি আপনাদের সেবায় খেদমত করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। সম্মুখে বিজয়ী হবেন জননেতা মাওলানা লুকমান আহমদ। এখান থেকে আগামী 12 তারিখে নির্বাচিত হবেন ব্যারিস্টার নুরুল হুদা জুনায়েদ। এখান থেকে নির্বাচিত হবেন মাওলানা দেলোয়ার হোসেন। আপনারা রিক্সা প্রতীককে বিজয়ী করলে
অলি আউলিয়া, পীর মাশায়েখ, বিশেষ করে শাইখে রেঙ্গা রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী মোগলা বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান, আজকের এই পথসভায় উপস্থিত 11 দলীয় নির্বাচনী ঐক্যের সম্মানিত দায়িত্বশীল ভাইরা, সম্মানিত ভাইরা, আপনারা জানেন আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের জন্য একটি চ্যালেঞ্জিং দিন। এই দিন আমাদের সামনে শুধু উৎসবের দিন নয়, এই দিন আসার জন্য আমরা প্রায় দীর্ঘ 17 বছর অপেক্ষা করেছি। এই দিন আমাদের সামনে এসেছে অসংখ্য ভাইদের রক্ত এবং কুরবানির বিনিময়ে। সম্মানিত ভাইরা, বাংলাদেশের মানুষ, হাজারো লক্ষ মানুষ রক্তের নজরানা পেশ করে আমাদের সামনে রেখে গিয়েছেন লাল সবুজের পতাকা। আজকে বিশেষ করে লাল সবুজের পতাকা পাওয়ার পরে আমরা দেখেছি ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম না হওয়ার কারণে বাংলাদেশের মেহনতি মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। যে কারণে আমাদের সামনে আরো বড় জালিম মাথার উপর চেপে বসেছিল। যে কারণে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এ জাতির দ্বিতীয়বার মুক্তি হয়েছে। এই জন্য আমাদেরকে আবারও লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা। এবারের সংগ্রাম হবে ইনসাফ প্রতিষ্ঠার সংগ্রাম, ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম, সাম্য প্রতিষ্ঠার সংগ্রাম। সম্মানিত ভাইরা, আপনারা জানেন 11 দলীয় জোট হয়েছে, আমরা চার চারজন প্রার্থী ছিলাম। আমরা 10 প্রতীক মিলে এক প্রতীকে রূপান্তরিত হয়েছি। আগামী 12 তারিখে আপনারা রিক্সা প্রতীককে বিজয়ী করলে এই আসন থেকে বিজয়ী হবে। এই সম্মানিত মোগলাবাজারবাসী, আগামী 12 তারিখে আপনারা প্রমাণ করবেন এই মাটি আলিম উলামাদের মাটি।
হগলা বাজারের সন্তানেরা শাইখে লেঙ্গার রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি। এখানে কোনো বিদেশি বেনিয়াদের ঠাঁই, যেভাবে অতীতে ব্রিটিশ বেনিয়াদেরকে বিতাড়িত করা হয়েছে, এবারও নতুন রূপে কোন অপসংস্কৃতিতে এক অপসংস্কৃতি এখানে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে যারা কষ্ট করে এসেছেন, আপনাদের সকলকে মুবারকবাদ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বাংলাদেশের জন্য, ইসলামের জন্য, ইনসাফের জন্য কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।